ভিডিও শুরুর আগে তোমাদের প্রতি আমার একটি অনুরোধ, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবে অর্থাৎ বর্তমানে নবম শ্রেণীতে রয়েছে তাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা হয়েছে। তোমরা চাইলে এই গ্রুপে জয়েন হতে পারো, কারণ এখানে বাংলাদেশের বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা রয়েছে, তারা তাদের মতামত এবং তারা তাদের সমস্যাগুলো শেয়ার করছে এবং একে অপরের সাথে আলোচনা করে সেগুলো সমাধান করতেছে। তোমরাও চাইলে এখানে জয়েন হতে পারো। এই গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর প্রথম কমেন্টেও দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য ইসলাম শিক্ষা বইয়ের সিলেবাস ও প্রশ্ন কাঠামো প্রকাশিত হয়েছে। আমরা এখন এই সিলেবাসটি এবং প্রশ্ন কাঠামোটি দেখব। তো প্রথমেই আমরা দেখি যে সিলেবাসে কোন কোন অংশ আমাদের বার্ষিক পরীক্ষার জন্য রয়েছে। তো এখানে প্রথম অধ্যায়ের নাম দিয়েছে এবং এখানে কত থেকে কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে সেটা আমাদেরকে দিয়েছে। আমি খুব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের এমসিকিউ, ছোট প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্নের সাজেশন দিব আমার এই চ্যানেলে। তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটির সাথেই থাকবে এবং আজকের ভিডিওটি শেয়ার করে দেবে। তো প্রথম অধ্যায় থেকে আমাদেরকে পড়তে হবে আখিরাতের প্রতি ঈমান, কুফর, নিফাক। এখানে আমাদেরকে পড়তে হবে দশ থেকে তেইশ পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় থেকে আমাদেরকে পড়তে হবে সাওম, যাকাত, হজ, উমরা। এখানে আমাদেরকে চৌত্রিশ থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তৃতীয় অধ্যায় সূরা আল ফিল, সূরা আল কদর, সূরা আদ দুহা, সূরা আল আলাক, সূরা আল হাদিস। এখানে আমাদেরকে আশি থেকে একশো আট পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপর চতুর্থ অধ্যায় সম্পূর্ণ একশো নয় থেকে একশো উনত্রিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপর রয়েছে পঞ্চম অধ্যায় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত রাবিয়া বসরি রহমতুল্লাহ রহমতুল্লাহ। এখান থেকে আমাদেরকে পড়তে হবে একশো উনচল্লিশ থেকে একশো একান্ন, অর্থাৎ একশো উনচল্লিশ থেকে একশো একান্নর মধ্যে যে পৃষ্ঠাগুলো রয়েছে সেগুলো পড়তে হবে এবং একশো সাতান্ন থেকে একশো ষাটের মধ্যে যে পৃষ্ঠাগুলো রয়েছে সেগুলো পড়তে হবে। এবং এরপর ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ, এখানে আমাদেরকে পড়তে হবে একশো সাতষট্টি থেকে একশো একাত্তর পৃষ্ঠা পর্যন্ত। তো এটা হচ্ছে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা যে বইটি রয়েছে সেই বইয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস। এখন আমরা বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামোটি দেখব, কোন কোন প্রশ্নের সমন্বয়ে তোমাদের একশো মার্কের বার্ষিক বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা আমরা দেখব। এমসিকিউ প্রশ্ন বা নৈবিত্তিক প্রশ্ন থাকবে পনেরোটি, এক কথায় উত্তর থাকবে দশটি, এখানে আমরা মোট পঁচিশ নম্বর পাবো। এরপর রয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, পাঁচটি থেকে পাঁচটির উত্তর দিতে হবে, এখানে আমরা মোট পঁচিশ নম্বর পাবো। থাকবে রচনামূলক প্রশ্ন, সকল দক্ষতা স্তরের দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর করে, অর্থাৎ এখানে উদ্দীপক অনুযায়ী প্রশ্ন করবে এবং উদ্দীপক ছাড়াও প্রশ্ন করতে পারে। এখানে দশটি প্রশ্ন থাকবে, পাঁচটির উত্তর পাঁচটি প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে, মোট আমরা পঞ্চাশ নম্বর পাবো। তো এই ছিল এই গেল নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের সিলেবাস ও প্রশ্ন কাঠামো। আমি খুব শীঘ্রই তোমাদের ছোট প্রশ্নের সাজেশন, এমসিকিউ এবং এক কথায় উত্তরের সাজেশন দেওয়া শুরু করব। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।